দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ব্যাপক শেয়ার করুন, কারণ কোনো গদি মিডিয়া এই খবরটি দেখাচ্ছে না। ফলে দায়িত্ব আপনার, বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি কৌশিক মাইতি, বাংলা পক্ষর সাংগঠনিক সম্পাদক। বাংলা পক্ষর ফেসবুক পেজে আপনাদের স্বাগত। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে এবং কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য এই ফেসবুক লাইভটা করছি। আপনারা সকলেই জানেন, বিহারে এই মুহূর্তে বিধানসভা ভোটের প্রচার চলছে। বিহারের বড় দলগুলোর নাম কি? সবথেকে বড় দল হচ্ছে লালু প্রসাদের পার্টি আরজেডি, যার নেতৃত্বে এখন তেজস্বী যাদব। তারপর সবথেকে বড় পার্টি বিজেপি, তারপর সবথেকে বড় পার্টি নীতিশ কুমারের পার্টি বিজেপি এবং নীতিশ কুমার এবং চিরাগ পাসওয়ানের এলজেপি একসঙ্গে ক্ষমতায় আছে। 1 নম্বর বড় পার্টি তেজস্বী যাদব বা লালু প্রসাদ যাদবের আরজেডি এবং 4 নম্বর সবথেকে বড় পার্টি এলজেপি, যেটা রামবিলাস পাসওয়ান ছিলেন, এখন তার নেতৃত্ব দিচ্ছেন না, তিনি মারা যাওয়ার পরে তার ছেলে চিরাগ পাসওয়ান। অনেকেই লাইভের ক্যাপশনটা দেখতে পাচ্ছেন, বক্তব্যের বিষয়বস্তু কি। আমরা এখানে বাঙালি বাঙালি করলে, বাংলার কথা বললে, বাঙালির কথা বললে অনেকে বলেন যে আমরা সকলে আগে ভারতীয়, বাংলা বাংলা কেন করছো, বাংলার বাঙালির সংরক্ষণ আবার কি, স্টেট ডোমিসাইল রিজার্ভেশন আবার কি। অনেক বিজ্ঞ লোকজন যারা না জেনেও বড় বড় জ্ঞানের জানার ভান করে, তারা প্রচুর বক্তব্য রাখে। বিহারে বিধানসভা ভোটের প্রচার চলছে, সেখানে তেজস্বী যাদব তিনি কি ঘোষণা করেছেন আমি আমার অন্য একটি ফোন থেকে এক্ষুনি দেখানো শুরু করব। দেখতে থাকুন, আমার মুখের কথা নয়, দেখতে থাকুন তথ্য। দেখতেই পাচ্ছেন আমার ফোনে আছে এই সময়ে অফিস অফ তেজস্বী যাদব, টুইটার পেজটি খোলা আছে, অফিস অফ তেজস্বী যাদব। গতকাল একটি পোস্ট হয়েছে, কি লেখা আছে? Big announcement, after forming the government in Bihar, 100% domicile law will be implemented so that all the jobs in Bihar are given only to the people of Bihar and not to outsiders. আমরা যখন বহিরাগত বলি তখন বলা হয় যে ভারতের মাটিতে বিহারিদের কেন বহিরাগত বলা হচ্ছে। বলা হয় তো, যারা লাইভটা দেখছেন, যারা ভিডিওটা দেখছেন, তারা অনেকেই জানেন, অনেকেই বলেন এটা। দেখে নিন, তেজস্বী যাদবের ঘোষণা হলো After forming the government in Bihar, 100% domicile law will be implemented so that all the jobs in Bihar are given only to the people of Bihar and not to outsiders. অর্থাৎ বিহারে সমস্ত চাকরি বিহারীদের জন্য, 100% ডোমিসাইল রিজার্ভেশন, তার ঘোষণা দিচ্ছেন বিহারের সব থেকে বড় রাজনৈতিক দল আরজেডির প্রধান তেজস্বী যাদব। কি বুঝছো বাঙালি? এখানে টিভি চ্যানেলগুলো তোমাকে মিথ্যে বোঝায়, তোমাকে ভুল বোঝায়। বিহার থেকে এসে বাংলায় চাকরি দখল করছে, বাংলা থেকে গিয়ে বিহারে এত চাকরি দখল করে না। বলে বিহারের সব চাকরি বিহারিদের, বহিরাগতদের নয়। কিন্তু বাংলায় বাংলা বাধ্যতামূলক ক্যান্সেল করে দিয়ে হিন্দি উর্দু ঢোকানো হচ্ছে, যাতে বাইরের লোকজন, বিহারের লোকজন এসে চাকরি পায়। ডব্লিউবিসিএস এ সিক্স হয়ে বলছে বাংলায় ডব্লিউবিসিএস দাও, কারণ এখানে কোনো ডোমিসাইল নেই, এখানে কোনো বাংলা ম্যান্ডেটরি নেই। সে ইন্টারভিউ দিচ্ছে। আর তেজস্বী যাদব কি বলছে? After forming the government in Bihar, 100% domicile law will be implemented so that all the jobs in Bihar are given only to the people of Bihar, not to outsiders. দেখে নিন, নিজে টুইটার হ্যান্ডেল চেক করতে পারলে চেক করে নিন, প্রচুর খবরও হয়ে গেছে। বিজেপির জোট সঙ্গী, এরপর দেখাবো বিজেপির জোট সঙ্গী চিরাগ পাসওয়ান। চিরাগ পাসওয়ান কেন্দ্রীয় মন্ত্রী, এনডিএর কেন্দ্রীয় মন্ত্রী, তার দলের স্লোগান এই ভোটে কি দেখুন, Bihar first, Bihari first, Bihar first, Bihari first. বাংলায় বাংলা সকলের, বাংলা ধর্মশালা। বাংলা না জেনে বিহার ইউপির লোকজন এসে চাকরি কাজ দখল করতে পারে, বাংলায় 30 বছর 40 বছর থেকে বলতে পারে बांग्ला नहीं जानते हैं, हिंदुस्तान में रहना है तो बांग्ला नहीं, हिंदी बोलना पड़ेगा। এখানে বিভিন্ন ফ্যাক্টরিতে বিজ্ঞাপন দিচ্ছে বাঙালিকে চাকরিতে নেব না। হালদিরাম বিজ্ঞাপন দিয়েছে বাঙালিকে চাকরিতে নেব না, বড় বড় মাইনের। বাংলা পক্ষ হলদিরামে গিয়ে ক্ষমা চাইয়েছে, সে বিজ্ঞাপন পরিবর্তন করাচ্ছে। বিভিন্ন কোম্পানি বিজ্ঞাপন দিচ্ছে যে কোনো বাঙালি নেব না। বিজেপির জোট সঙ্গী কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানের স্লোগান কি, নিজের চোখে দেখুন।
Bihar first, Bihari first, বুঝেছো? তাহলে Bihar first, Bihari first. Tejashwi Yadav বলছে আরজেডি ক্ষমতা এলে 100% ডোমিসাইল রিজার্ভেশন, আর বাংলায় 80-90% কাজ ওরা দখল করছে। 2-3 কোটি এসে বাংলার চাকরি কাজ দখল করছে। বিজেপির জোটের লোকজন বলছে Bihar first, Bihari first. অপোনেন্টে সব থেকে বড় দল বলছে আমরা ক্ষমতা এলে 100% রিজার্ভেশন। সিপিএম কংগ্রেসের জোট সঙ্গী, সিপিএম কংগ্রেস তেজস্বী যাদবের জোট সঙ্গী। বাংলায় বাঙালি বাঙালি করবে না, কিন্তু সিপিএম তেজস্বী যাদবের সঙ্গে জোটে আছে, যেখানে বিহারি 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 করছে। প্রমাণ দেখে নিন, প্রমাণ দেখে নিন, নিজের চোখে প্রমাণ দেখুন এবং ভিডিওটা শেয়ার করুন, ছড়িয়ে দিন ভিডিওটা। এবং লোগো বানিয়েছে দেখুন, দেখাচ্ছি, লোগো বানিয়েছে দেখুন, চিরাগ পাসওয়ানের ছবি এবং তার বাবা প্রয়াত রামবিলাস পাসওয়ানের ছবি। Bihar first, Bihari first. বাংলায় বাঙালি ফার্স্ট হবে না। বাংলা নিজের মেয়েকে যায় বলে ভোটে দিতে বাঙালি ফার্স্ট হবে না। বাংলায় হিন্দি উর্দু পরীক্ষা দিয়ে চাকরি পাবে, ফ্যাক্টরিতে বিহারি ইউপি লোকজনকে কাজ দেওয়া হবে। আমরা বললে আমরা নাকি ভারত বিদ্বেষী, তাহলে এরা কি? এইটা ঠিক আছে, কিন্তু বাঙালি নিজের কথা বলতে পারবে না। বাংলা পক্ষ কিছু বললে সেটা ভারত বিরোধী, তাই না? বিজেপির লোকজন যারা ধর্মান্ধ এবং দলান্ধ হয়ে কমেন্ট করে, তারা কোথায়? মুখ দেখাও, মুখ দেখাও। Bihar first, Bihari first, Bihar first, Bihari first. দেখো বিজেপির জোট সঙ্গী, দেখো কেন্দ্রীয় মন্ত্রী, দেখো এদিকে Tejashwi Yadav, after forming the government, এটা গতকাল পোস্ট করেছে টুইটারে, after forming the government in Bihar 100% domicile law will be implemented so that all the jobs in Bihar are given only to the people of Bihar, not to outsiders. বিহারের কাজ বিহারীদের, বাঙালিকে বাংলা থেকে গেলে দেবে না। ওরা এসে বাংলায় দখল করছে, ওরা ফুটপাত দখল করছে, ডব্লিউবিসিএস হচ্ছে, পুলিশে চাকরি দখল করছে, জাল ডোমিসাইল দিয়ে আবাসনের চাকরি দখল করছে, কন্যাশ্রী নিচ্ছে, স্বাস্থ্যসাথী নিচ্ছে, সবুজ সাথী নিচ্ছে, ভোটার কার্ড করাচ্ছে, আধার কার্ড করাচ্ছে, ফ্যাক্টরির কাজ, পৌরসভার কাজ, সমস্ত কিছু। দেখুন, যারা বাংলা পক্ষে গালাগাল করেন তারা ভালো করে দেখুন, চোখ খুলে দিচ্ছি বিহারে ভোটের প্রচারে কি চলছে। এমনকি আর একটা দল, জনসুরাজ দল, জনসুরাজ পার্টি প্রশান্ত কিশোর, তারাও বিহারি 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 করছে, বিহারিদের কাজ দেবে, বিহারিদের কাজ দেবে, বিহারিদের কাজ দেবে। চিরাগ পাসওয়ান বলছে বিহার ফার্স্ট, বিহারি ফার্স্ট। দেখিয়ে দিচ্ছি, কোনো মুখের কথা নয়।
দেখে নিন, দেখে নিন, শেয়ার করুন। আর তেজস্বী যাদব গতকাল বলেছে সমস্ত কাজ বিহারিদের দেওয়া হবে, আউটসাইডারদের নয়। প্রমাণ দেখে নিলেন? প্রমাণ দেখে নিলেন তো? তাহলে বাংলা পক্ষ যে দাবি করে ভূমিপুত্র সংরক্ষণ চাই, আপনি তার পক্ষে থাকবেন না বিপক্ষে? বাংলা বাধ্যতামূলকের পক্ষে না বিপক্ষে? যারা যারা বাংলা পক্ষকে গালাগাল করে, মুখোশ খুলে দিচ্ছি, দেখো মুখোশ খুলে দিচ্ছি। বাংলা পক্ষর সঙ্গে এসো। তুমি বাঙালি হলে তুমি যে দলই করো, বাংলা পক্ষ তোমার কথা বলছে। বিহারে বিহারি আগে, বিহারিদের সংরক্ষণ, Bihar first, Bihari first, 100% domicile. আর বাংলায় কি হবে? বাংলা ধর্মশালা, বাংলা বিবেক গুপ্তাদের, বাংলা জিতেন তিওয়ারির, বাংলা অর্জুন সিং এর, বাংলা নাদিমুল হকের, বাংলা জাভেদ খানের, বাংলা বাঙালি নয়। বেঙ্গল ফার্স্ট, বেঙ্গলি ফার্স্ট হবে না? বেঙ্গল ফার্স্ট, বেঙ্গলি ফার্স্ট হবে না? শেয়ার করুন ভিডিওটা। তাই বলছি বন্ধু, ভূমিপুত্র সংরক্ষণই একমাত্র পথ। বাংলা নিজের মেয়েকে চায় বলে ভোট চান, এখানে বাংলা ফার্স্ট, বাঙালি ফার্স্ট বলতে হবে, ডোমিসাইল রিজার্ভেশন করতে হবে, বাংলা বাধ্যতামূলক করতে হবে। সিপিআইএমকে বলছে আরজেডির সঙ্গে জোট বিহারে, সেখানে বলছে 100% ডোমিসাইল, এখানে চুপ কেন? বাংলায় সিপিআইএম চুপ কেন? বাংলায় কংগ্রেস চুপ কেন? বিহারে তো মাখামাখি, 100% বিহারিদের রিজার্ভেশন। বাংলায় হবে না বাঙালি রিজার্ভেশন? ভূমিপুত্র সংরক্ষণ হবে না? হবে না? হ্যাঁ, বিজেপির মন্ত্রী, বিজেপির এনডিএর মন্ত্রী গিরিরাজ সিং, বিজেপির মন্ত্রী বলছে বিহারকে বাংলা হতে দেব না। এদিকে 2-3 কোটি বিহারি বাংলায় কাজ করে, চাকরি করে, সব দখল করছে, জীবিকা নির্বাহ করছে, তাদেরকে নিজের রাজ্যে ফিরিয়ে নাও। বিহার বিহার থাকুক, বাংলা বাংলা থাকুক। চিরাগ পাসওয়ান কেন্দ্রীয় মন্ত্রী এনডিএর, তার slogan Bihar first, Bihari first. আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি। তেজস্বী যাদব টুইট করেছে, after forming the government in Bihar, 100% domicile law will be implemented so that all the jobs in Bihar are given only to the people of Bihar, not to outsiders. Chirag Paswan কি বলছে? Bihar first, Bihari first. Prashant Kishor কি বলছে? বিহারি বিহারি বিহারিদের কাজ দেব। দেখুন চিরাগ পাসওয়ান স্লোগান লঞ্চ করছে, Bihar first, Bihari first. Chirag Paswan launches Bihar first, Bihari first.
তাহলে বুঝুন, বাংলা পক্ষ সঙ্গে থাকবে না বিরুদ্ধে। বাংলা পক্ষ ঠিক কথা বলছে, যুক্তিগত কথা বলছে, সব রাজ্যে যা নিয়ম সেইটা নিয়ম কথা বলছে। বাঙালি হলে ভারতীয় হওয়া যায় না, বিহারিরা ভারতীয়, কিন্তু বাঙালি হলে ভারতীয় হওয়া যায় না। গুজরাটে গুজরাটিদের সংরক্ষণ, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, মধ্যপ্রদেশে ওদের সংরক্ষণ, উত্তরপ্রদেশে হিন্দি বাধ্যতামূলক, আর বাংলার ক্ষেত্রে হবে না। বিজেপি যারা বিরোধিতা করে বাংলা পক্ষ, দেখে নে, দেখে নে তোরা, দেখ দেখ চোখ খুলে দেখ, দেখ চোখ খুলে। Bihar first, Bihari first, Chirag Paswan. দেখ দেখ, একদম লোগো দেখিয়ে দিচ্ছি, বিহার ফার্স্ট, বিহারি ফার্স্ট। দেখ দেখ দেখ, tejashwiyadav কি বলছে? After forming the government in Bihar, 100% domicile law will be implemented so that all the jobs in Bihar are given only to the people of Bihar, not to outsiders. BJP এখানে বাঙালির পক্ষে নয়। 2021 সালে বিহারের উপমুখ্যমন্ত্রী সুশীল মোদী পোস্ট করেছিল, বাংলায় বিজেপি ক্ষমতা এলে লাখ লাখ বিহারির কাজ হবে। যে কেউ টুইটারে চেক করে দেখে নিন, প্রচুর খবর হয়েছিল। যারা বাঙালি বিজেপি করো, লজ্জা হয় না? বাংলা পক্ষর পথই তোমাদের পথ। বাংলা পক্ষ ঠিক কথা বলে। যতই হিন্দু হিন্দু করো, গুজরাটে বাংলায় পরীক্ষা দিতে পারবে না, গুজরাটি পরীক্ষা দিতে হবে। যতই মুসলিম মুসলিম করো, তেলেঙ্গানায় গিয়ে উর্দুতে পরীক্ষা দেওয়া হবে না, তেলেঙ্গানায় তেলেগু পেপার দিতে হবে। বাংলায় বাংলায় পরীক্ষা দিতে হবে। বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ চাই। বিহারে বিহার ফার্স্ট, বিহারি ফার্স্ট। বাংলায় বেঙ্গল ফার্স্ট, বেঙ্গলি ফার্স্ট। আরে যে কমেন্ট করেছে তাকে বারবার বলছি, বাংলা পক্ষ গোটা বাংলা জুড়ে পোস্টার লাগাচ্ছে, দেখিয়ে দিচ্ছি, তোরা অন্ধ থাকিস না। দেখ, দেখে নে, তোদের মতো দালাল আমরা নই। কি তৃণমূল সরকার জবাব দাও, ডব্লিউবিসিতে হিন্দি উর্দু তোলা হলো কেন? ওই দেওয়া হিন্দি উর্দু ঢোকানো হলো কেন? দেখ দেখ দেখ, শ্রমমন্ত্রীর সঙ্গে দেখা করে ভূমিপুত্র সংরক্ষণ চালু করতে বলেছি। দেখ কি লেখা আছে, তৃণমূল জবাব দাও, তৃণমূল সরকারকে ধিক্কার। দেখ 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 কাকে বলা আছে, দেখ। বিহার ইউপি স্বার্থে ডব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক বাতিল, ডব্লিউবিসিএস এ হিন্দি উর্দু ঢোকানো তৃণমূল সরকারকে ধিক্কার, বাঙালি জবাব চায়। দেখ দেখ, বাংলা পক্ষ দল বোঝে না রে, বাংলা পক্ষ বাঙালি বোঝে, বাংলা পক্ষ বাঙালি স্বার্থ বোঝে। বিজেপির উপমুখ্যমন্ত্রী, বিহারের উপমুখ্যমন্ত্রী বাংলায় নির্বাচনের সময় 2021-এ বলেছিল, বাংলায় বিজেপি ক্ষমতা এলে কয়েক লাখ বিহারি কাজ পাবে। চ্যাংড়ামো হচ্ছে, বাংলায় ভোটে জিতবে বিহারের কাজ দেওয়ার জন্য। সিপিএম এখানে চুপ, ওখানে আরজেডির সঙ্গে জোট, বলছে 100% সংরক্ষণ হবে বিহারের। কংগ্রেস জোট, তৃণমূল বলছে বাংলা নিজের মেয়েকে চায়, আর নিজের মেয়ে হিন্দি উর্দু ঢোকাচ্ছে। এসব চলবে না, এসব চলবে না। হিন্দি উর্দু চলবে না বাংলায়। ভূমিপুত্র সংরক্ষণ চাই, জেনে রাখো। গোটা রাজ্য জুড়ে আমরা সভা করছি, পোস্টার লাগাচ্ছি, ভূমিপুত্র সংরক্ষণ চাই। ডব্লিউবিসিতে হিন্দি উর্দু ঢোকানো তৃণমূলকে ধিক্কার। সোচ্চারে বলছি, আমি সাংগঠনিক সম্পাদক, শুধু মুখে বলছি না, গোটা বাংলা জুড়ে স্লোগান পোস্টার করা হচ্ছে, বড় বড় পোস্টার, সভা প্রতিদিন গোটা পশ্চিমবঙ্গে প্রতিটা জেলায় সভা হচ্ছে। প্রতিটা বিজেপি করো, তৃণমূল করো, সিপিএম করো, আগে বাঙালি হও, আগে বাঙালি হও। Bihar first, Bihari first, 100% domicile reservation in Bihar. আর বাংলা মামাবাড়ি, বাংলা ধর্মশালা, হ্যাঁ, বাংলায় বাঙালির কথা বললে বিচ্ছিন্নতাবাদ, বাংলায় রাজ্য সঙ্গীত হলে সেটা নাকি ভারত বিরোধী। সব রাজ্যে রাজ্য সঙ্গীত আছে, বাংলায় রাজ্য পতাকা হলে সেটা ভারত বিরোধী। অনেক জায়গায় রাজ্য পতাকা আছে, সব রাজ্যে যা নিয়ম, বাংলায় হলে নাকি আমরা কম ভারতীয়। বাঙালি রক্ত স্বাধীন ভারতে বাঙালি কম ভারতীয়। গুজরাটে হিন্দু হিন্দু করলেও গুজরাটি পরীক্ষা না দিলে কেউ চাকরি পাবে না। বাংলায় বিভিন্ন কোম্পানি বিজ্ঞাপন দিচ্ছে, বাঙালিকে চাকরিতে নেব না, কেউ প্রতিবাদ করেনি। বিজেপি চুপ, কারণ বিজেপি ওদের পার্টি। তৃণমূল চুপ, ভুজিয়া আর হচ্ছে সোনপাপড়িতে সেটিং হয়ে যায়। সিপিএম চুপ, কংগ্রেস চুপ। বাংলা পক্ষ গেছিল হলদিরামের আলো বন্ধ, ভয়ে হাওয়া বেরিয়ে গেছে, ক্ষমা চেয়ে মুচলেখা দিয়েছে। আমরা ধান্দা করি, বাঙালির ধান্দা করি। আমাদের একটাই ধান্দা, বাঙালির ধান্দা, বাঙালির পকেটের ধান্দা, বাঙালির চাকরির ধান্দা, বাঙালির কাজের ধান্দা, বাঙালির ব্যবসার ধান্দা, বাঙালি ছেলে মেয়েদের মুখে হাসি ফোটানোর ধান্দা, বাংলা ভাষার ধান্দা। এই লড়াই তোমার, এই লড়াই প্রতিটা বাঙালির, এই লড়াইয়ে যোগ দাও। তা শেষ মুহূর্তে প্রমাণগুলো আবার দেখিয়ে দিই যারা পরে ঢুকেছেন।
প্রমাণগুলো দেখিয়ে দিই, বিহারে কি হচ্ছে, বিহারে ভোটে কি হচ্ছে। কুয়োর ব্যাঙ হয়ে থেকো না, পৃথিবীটা জানো, দেখো কি হচ্ছে। দেখো, তেজস্বী যাদব বলছে, after forming the government in Bihar, 100% domicile law will be implemented so that all the jobs in Bihar are only given to the people of Bihar, not to outsiders. আমরা বহিরাগত বললে গায়ে লাগে। দেখো, গুজরাটে মোদি রাহুল গান্ধীকে বহিরাগত বলে, তেজস্বী যাদব বাঙালিকে বিহারে বহিরাগত বলে। দেখো, প্রমাণ দিয়ে কথা বলছি। চিরাগ পাসওয়ান এনডিএর মন্ত্রী, বিহার ফার্স্ট, বিহারি ফার্স্ট, বিজেপির জোট। বিজেপির গিরিরাজ সিং বলেছে বিহারকে বাংলা হতে দেবো না। বাংলাকে এত অপমান! বাংলা বিহারের দয়ায় বাঁচে না রে, বিহার বাংলার দয়ায় বাঁচে। 2-3 কোটি লোক করে খাচ্ছে এখানে। বিহারের মধুবনী সাংসদ, বিজেপি বাংলায় বিহার দিবস পালন করে, লজ্জা, ছি ছি। বিজেপি বাংলায় বিহার দিবস পালন করেছে, সেখানে বিহারের মন্ত্রী এসে বলেছে, মধুবনী সাংসদ অগ্নিমিত্রা পালকে পাশে বসিয়ে নিয়ে বলেছে বাংলায় 2-3 কোটি বিহারি কাজ করছে। তো গিরিরাজ সিং এর ফিরিয়ে নিয়ে যাক, বিহারকে বাংলা বানাতে হবে না, বিহার বিহার থাকুক, বাংলা বাংলা থাকুক। গিরিরাজ সিংকে বিজেপিকে চ্যালেঞ্জ, এই 2-3 কোটি লোককে ফিরিয়ে নিয়ে যাও, বিহারে দুর্ভিক্ষ হবে। বাংলা দোয়ায় বাঁচো। সোজা কথা সোজাভাবে বলছি, ডোমিসাইল রিজার্ভেশন চাই। বাংলাতেও একই রকম 90% ভূমিপুত্র সংরক্ষণ চাই সমস্ত বেসরকারি ক্ষেত্রে। সরকারি ক্ষেত্রে সব চাকরিতে বাংলা পেপার বাধ্যতামূলক চাই, কোনো হিন্দি উর্দু পরীক্ষা চলবে না। বিজেপি হও, সিপিএম হও, তৃণমূল হও, যাই হও, বাঙালি হও, বাঙালি হও, বাংলা পক্ষের পক্ষে থাকো, সঙ্গে থাকো। প্রমাণ দিয়ে দেখাচ্ছি অন্য রাজ্যে কি হচ্ছে। Bihar first, Bihari first. তাই বাংলায় কি, বাংলায় কি বিহারি ফার্স্ট? বাংলায় তো বাঙালি ফার্স্ট। রাজ্য সরকারকে বলছি, 2026-এর আগে ভূমিপুত্র সংরক্ষণ চালু করুন। ডব্লিউবিসিএস তো বটেই, সমস্ত চাকরিতে বাংলা বাধ্যতামূলক করুন। ওসব ন্যাকামো পেরিয়ে গেছে। হিন্দি ইউনিভার্সিটি চলবে না, উর্দু একাডেমি চলবে না, ছটে 3 দিন ছুটি চলবে না। সবাই বাঙালির পক্ষে থাকুন, বাঙালি হয়ে বাঁচুন, বীর সুভাষের বংশধর হয়ে বাঁচুন, বাংলা পক্ষ সঙ্গে থাকুন, লাইভটা শেয়ার করুন।